এটার প্রাইস আটশো টাকা। হ্যাঁ, এটা হ্যাঁ এগুলো আটশো টাকা।
আটশো টাকায় ট্রাইসাইকেল পাওয়া যাচ্ছে, দেখেন সুন্দর।
ওয়াকার ওয়াকার পাবেন সাতশো, আটশো, এক হাজার, বারোশো, হ্যাঁ আটশো।
আচ্ছা, বেবি ওয়ার্কার, বেবি ওয়ার্কার সাতশো আটশো টাকার মধ্যে নিতে পারবে।
এটা মার্কেট প্রাইস আছে আট হাজার টাকা।
নয় দশ হাজার, আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার টাকা।
আচ্ছা
এটা আমার থেকে নিলে একদম পড়বে আটচল্লিশশো টাকা।
জি, আটচল্লিশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ আবার আবার দেখেন এই যে এটাও লেডিস সাইকেল, এই যে এটা এটা লেডিস সাইকেল।
আচ্ছা, এই যে লেডিস সাইকেল এই পাশে আছে, এটা কত ইঞ্চির?
হ্যাঁ এটা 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 হচ্ছে ষোলো ইঞ্চি, এটাও লেডিস সাইকেল, ওইটাও লেডিস সাইকেল, ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চির। আচ্ছা জি জি।
এটার প্রাইস পড়বে আপনার তেত্রিশশো টাকা। তেত্রিশশো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি সাইকেল পার্কে, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে নিবিড় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটা বলবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, ষাট ফিটের একেবারে মাথাতে আমাদের শোরুম। আমাদের এই রোডে আসলে দুই নাম্বারের মাথায় আসলে আমার রোড থেকে পিছনে মণিপুর স্কুল আর সামনে শিশু হাসপাতালের মোড়, একবারে ষাট ফিটের মাথায় আপনি এই লোকেশনটা দেখাই দিব।
জি আচ্ছা আচ্ছা, ষাট ফিটের মাথায়। অবশ্যই আমরা দেখিয়ে দেব লোকেশনটা। আচ্ছা, মূলত আপনি কি ধরনের সাইকেল সেল করতেছেন?
আমাদের এখানে হচ্ছে বাচ্চাদের রিকন্ডিশন সাইকেল।
আচ্ছা, মানে একদম নিউ লুকের।
রিকন্ডিশন সাইকেল বলতে দেখা গেছে, হ্যাঁ আমাদের হচ্ছে সাইকেলগুলোর ফ্রেম থাকে পুরাতন, হ্যাঁ এগুলা সম্পূর্ণভাবে নতুন করে পার্টসপাতি লাগায় আমরা সেল করি।
জি জি,
যেমন এই না এই যেমন এই এই সাইকেলটা বডি গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি সবই পাবেন, বডি অনেক মজবুত বডি।
মানে বুঝার উপায় নাই এটা যে পুরাতন একটা সাইকেল। জি
এখন হচ্ছে দেখেন এই সাইকেলটা রিকন্ডিশন, আমাদের এখানে যা দেখতেছেন টায়ার টিউব থেকে শুরু করে এই যে ব্রেক সেট, এই যে প্যাডেল, এই সাপোর্ট চাকা, ভিতরের বল বেয়ারিং যা থাকে, সিট, এই যে সিটগুলা দেখেন, এখানে কেবিল, তার মানে এখানে এ টু জেড, এবং এই যে ফ্রি বল, এই যে ফ্রি বল যেটা, হ্যাঁ এগুলা সম্পূর্ণ নতুন থাকে, যেটা প্রয়োজন আমরা নতুন লাগায় সেল করি।
আচ্ছা আচ্ছা জি, প্যাডেল, আচ্ছা জি, দেখ ফ্রি বল। আচ্ছা আচ্ছা
এই যেমন এখানে টিউবগুলো দেখেন, টিউবও নতুন, মানে যা প্রয়োজন আমরা নতুন লাগায় সেল করি।
জি আচ্ছা, এগুলা প্রাইসটা কেমন হয়?
এগুলার প্রাইস হচ্ছে, এই ষোলো ইঞ্চির প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এগুলা নতুন কিনতে গেলে কত দাম সেটা আমি বলবো না, বাজারে রিকন্ডিশন দোকান এবং ভিডিও হয়তো আমারই হবে। আর নতুনের দোকান অভাব নাই, শোরুমের অভাব নাই, আপনারা যাচাই করে আমার দোকানে আসবেন।
জি, কত বছরের বাচ্চারা ইউজ করতে পারবে?
এটা হচ্ছে ষোলো ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ থেকে সাত আট বছরের বাচ্চাদের। এই এই যে সেম আমার এই যে এখানে আছে দেখেন, এটা একটা রেড কালারের মধ্যে, এটারও পার্টসপাতি চেঞ্জ, এখানে যা যা প্রয়োজন সব চেঞ্জ করা হয়েছে।
তারপর কোনটা দেখবো? সবকিছু ঠিক,
সেম দাম পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ
সাথে আবার একটা ঝুড়ি আছে, খুব সুন্দর,
এখানে জুড়ি আছে, হ্যাঁ জুড়ি আছে, যা যা প্রয়োজন সব চেঞ্জ করা এখানে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। বডি বিল কোয়ালিটি কেমন হবে এগুলো?
এগুলা হচ্ছে বডি গ্যারান্টি পাবেন পাঁচ বছরের, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো আমরা মেমোতে লিখে দিব।
আচ্ছা জি জি আচ্ছা
আমাদের শোরুম, শোরুমে আসবেন, শোরুমে আসার আগে অবশ্যই যাচাই করে আসবেন, যাচাই না করে আসলে আপনারা এগুলা কিনতে পারবেন না।
এরপর কোনটা দেখবো?
আচ্ছা, এটা হচ্ছে দেখেন বিশ ইঞ্চি সাইকেল, এটা এটা একটু বড় সাইজ, এটা আপনার সাত বছরের বাচ্চারা চালাতে পারবে, সাত থেকে দশ বারো বছরের বাচ্চাদের।
আচ্ছা, বিশ ইঞ্চি, এটা একটু বড় সাইজ, সাত বছর।
দেখেন এই সাইকেল, এই সাইকেলটা দেখেন, এই যে টায়ারের দিকে দেখেন, এই যে ব্রেক, এই যে হ্যাঁ এখানে ফ্রি বল, এই যে এখানে যা আছে যতটুকু যা প্রয়োজন।
আচ্ছা জি, টায়ার তো একদম নিউ, সাপোর্ট গার্ড আছে এই পাশে, এন্ড চেনের কিন্তু এখানে প্রোটেক্টর দেওয়া আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
বডিটা কিসের মূলত?
এখানে একটা সিট আছে, এগুলা তো লোহার ফ্রেম হয়, হ্যাঁ দীর্ঘদিন ইউজ করতে পারে, এগুলো ফ্রেম গ্যারান্টি।
পিলিয়ন্স বসতে পারবে, লোয়ার ফ্রেম, একদম দীর্ঘদিন ইউজ করতে পারবে। আচ্ছা, ওয়েটটা কেমন নিবে এগুলা?
ওয়েট আসলে আপনার এগুলো তো লোহার বডি, এগুলো আপনার সত্তর আশি কেজি একশো কেজি তো কিচ্ছু হবে না,
জি, সত্তর আশি কেজি, মানে আট দশ বছর বারো বছরের বাচ্চারা ইউজ করতে পারবে এটা।
ইউজ করতে পারবে অনায়াসে।
আচ্ছা, প্রাইসটা কত নিবেন এটা?
প্রাইস দেখেন আমি ষোলো ইঞ্চি বলছি পঁয়ত্রিশশো, বিশ ইঞ্চিও আমার কাছে এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আজকে জি, এখন আমাদের এখানে তো আজকে শনিবার, কালকে জুমার দিন গেছে, আমাদের এখানে আরো নতুন ক্যাটাগরির সাইকেল ছিল, সেল হয়ে গেছে, তাই ভিডিওতে দেখাইতে পারতেছি না, নাই।
পঁয়ত্রিশশো, সেম প্রাইস, সেম প্রাইসে নিতে পারবেন। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, ধরেন এই ভিডিওতে যে সাইকেলগুলো দেখলাম এগুলো স্টক শেষ হয়ে গেলে নিউ কালেকশন আসবে আরো।
অন্য কালেকশন আসবে, হয়তো আপনার ভিডিওটা পাবলিশ হওয়ার পরে এই সাইকেল থাকবে না।
জি, থাকবে না, রাইট।
হ্যাঁ, আমার কাছে যেমন এই ষোলো ইঞ্চির মধ্যে পঁয়ত্রিশশো বলছি না, ষোলো ইঞ্চির মধ্যে ছয় হাজার টাকারও সাইকেল আছে।
জি জি, ছয় হাজার টাকার আছে।
হ্যাঁ, এখন এইগুলো আমাদের কালেকশনে এখন নাই। যেমন এই যে এই সাইকেলটা, এই সাইকেলটা দেখেন আপনি, হ্যাঁ এখন এই সাইকেলটা আপনি, আমি কি বলবো, রিকন্ডিশন বলবো না নিউ বলবো?
আচ্ছা আচ্ছা জি, এটা তো অনেক কিউট, দেখেন একদম নিউ লাগতেছে আমার কাছে।
<laughs> এখন কথা হচ্ছে ভাই, আমার এখানে একদিন ইউজ হইলো সেটাও রিকন্ডিশন, এটা রিকন্ডিশনই।
আচ্ছা
এই সাইকেলটার মার্কেট প্রাইস কত সেটা কাস্টমার যাচাই করে আসবে না, এত বেশি না, এটা মার্কেট প্রাইস আছে আট হাজার টাকা।
ভাই, এগুলো তো পনেরো বিশ হাজার নিচে পাওয়া যাবে না। কত আছে? নয় দশ হাজার, আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা।
আচ্ছা
এটা আমার থেকে নিলে একদম পড়বে আটচল্লিশশো টাকা।
জি,
হ্যাঁ, আবার আবার দেখেন এই যে এইটাও লেডিস সাইকেল, এই যে এটা, এটা লেডিস সাইকেল।
আটচল্লিশশো টাকা নিতে পারবেন। আচ্ছা, এই যে লেডিস সাইকেল এই পাশে আছে, এটা কত ইঞ্চির?
হ্যাঁ, এটা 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 হচ্ছে ষোলো ইঞ্চি, এটাও লেডিস সাইকেল, ওইটাও লেডিস সাইকেল, ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চির। আচ্ছা জি জি,
এটার প্রাইস পড়বে আপনার তেত্রিশশো টাকা। এখন আমার এখানে কোয়ালিটির উপরে ভাই দাম আমার,
তেত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা জি, এটা হচ্ছে আটচল্লিশশো টাকা আর এটা হচ্ছে তেত্রিশশো টাকার সাইকেল।
হ্যাঁ তেত্রিশশো টাকা।
দেখেন এটা কিন্তু সাইজটা একটু বড়।
এখন আমার, হ্যাঁ এটা হচ্ছে যে এখানে সুন্দর ইয়ে আছে, এগুলা যাচাই করে আসবেন, সমস্যা নেই, যাচাই না করে আসবেন না।
ঠিক আছে
আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই আমাকে অ্যাডভান্স দিয়ে নিতে হবে।
জি। আচ্ছা, কুরিয়ারে ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
অনলি হোয়াটসঅ্যাপ ভাই, আমার এখানে ইমো নাই, হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেজ করবেন, আমি ছবি পাঠাবো, পরে যেটা ভালো লাগবে আমি ভিডিও কলে দেখাবো।
জি। আচ্ছা, এটার কোয়ালিটিটা কেমন হবে একটু বলেন তো?
এটা ভাই এক কথা, এটা নতুন কন্ডিশন এটা।
অনেক হেভি কোয়ালিটির হবে না? এই যে এখানে পিছনে দেখেন পিলিয়ন সিট থেকে শুরু করে এখানে প্রোটেক্টর দেওয়া আছে, সবকিছুই দেওয়া আছে, সুন্দর। আচ্ছা, মোটামুটি আমরা এখানে কয়েকটা মডেল দেখলাম, আর কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ, এখানে হচ্ছে যে বারো ইঞ্চি সাইকেল।
বারো ইঞ্চি, একদম ছোট্ট বাবুদের জন্য দেখেন।
হ্যাঁ, এটা এটা এই যে বা এই যে বারো ইঞ্চি সাইকেল এটা, হ্যাঁ হ্যাঁ এই সাইকেলটার দাম পড়বে একদম আঠাইশশো টাকা।
উপরে তুলেন ভাই, বারো ইঞ্চি, এই যে দেখেন
আমার এখানে কিন্তু যা বলছি এগুলা ভিডিও পুরোপুরি দেখে আসবেন, আঠাইশশো।
আঠাইশশো টাকা। আচ্ছা জি জি,
আবার ওই যে উপরের সাইকেলগুলা বারো ইঞ্চি, ওগুলা পড়বে আপনি তেত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেত্রিশশো টাকা। এই যে এই পাশে যেগুলো আছে এগুলা তেত্রিশশো টাকা।
হ্যাঁ, আবার বারো ইঞ্চি আমার কাছে, আবার বারো ইঞ্চি আমার কাছে চার হাজার টাকারও সাইকেল পাবেন, আবার তিন হাজার আঠাইশশো টাকারও সাইকেল পাবেন, যদিও এখন কালেকশনে নাই।
জি জি, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এই গাড়িটা, এই গাড়িটা হচ্ছে আপনার পায়ে চলে, হ্যাঁ এগুলা মোটর ছিল পায়ে বানিয়েছি, এগুলোর দাম চব্বিশশো টাকা এটা।
আচ্ছা, চব্বিশশো টাকায় নিতে পারবেন। আচ্ছা জি, দুই হাজার টাকায় এটা নিতে পারবেন।
আর ওই যে ওই মাথার যে এটা, ওইটার দাম দুই হাজার টাকা। হ্যাঁ, এটা এটা আমরা আগে বাইশশো টাকা আমরা ভিডিওতে বলছি, এটা আমরা আরো দুইশো টাকা ছাড়।
আচ্ছা, আর বেবি বাইকগুলা, ওই যে বাইকগুলা যে আছে।
ওই বেবি বাইক এগুলো আমাদের কাছে রিপেয়ার করতে পারবেন চাইলে।
জি জি,
হ্যাঁ, এগুলো আমাদের কাছে সচরাচর অত পড়ে না, এই বাইকটার দাম পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকায় বাইক পাচ্ছে, এগুলা পঁচিশ হাজার টাকার বাইক।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা আর থ্রি।
আচ্ছা, এরপর এই পাশে যেগুলো আছে,
আবার এখানে, হ্যাঁ এখানে আছে এই যে স্টানালা যে এগুলা ট্রাইসাইকেলগুলা, এগুলা হচ্ছে আপনি চোদ্দশো টাকা।
জি, ট্রাইসাইকেল। আচ্ছা, চোদ্দশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, আর এই যে এই যে স্ট্যান্ড ছাড়া বারোশো।
আচ্ছা, স্ট্যান্ড সহ বারোশো টাকা স্ট্যান্ড ছাড়া।
হ্যাঁ, স্ট্যান্ড ছাড়া বারোশো টাকা।
ওকে, আচ্ছা, এই পাশে যেগুলো আছে সেম প্রাইস। আটশো টাকার কোনটা?
হ্যাঁ, এগুলো হচ্ছে যে স্ট্যান্ড ছাড়া, এটা এটা হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ, আর আটশো টাকার গাড়ি হচ্ছে এই যে এটা,
কোনটা? এগুলো আটশো করে।
এই যে এই যে এটা, এটার প্রাইস, এটার প্রাইস, এটার প্রাইস আটশো টাকা।
ট্রাইসাইকেল আটশো টাকায়, আটশো টাকায় ট্রাইসাইকেল পাওয়া যাচ্ছে, দেখেন সুন্দর।
হ্যাঁ, এটা হ্যাঁ এগুলো আটশো টাকা। ওয়াকার, ওয়াকার পাবেন সাতশো, আটশো, এক হাজার, বারোশো।
আচ্ছা, বেবি ওয়ার্কার, বেবি ওয়ার্কার সাতশো আটশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, আটশো, এক হাজার, বারোশো।
আচ্ছা, সাইকেলের তো আরো কালেকশন আছে আপনাদের কাছে।
সাইকেলের কালেকশন যে গতকাল শুক্রবার গেছে তো আমার এখানে কালেকশন শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেমন হ্যাঁ, এই দেখেন এটাও কিন্তু বিশ ইঞ্চি।
এই পাশে দুইটা সাইকেল আছে
দেখেন এই সাইকেলটার এই ফ্রেমটা বাদে tyre, brake set, tube, pedal, এখানে যা আছে সম্পূর্ণ সব কিছু ভাই নতুন লাগানো, সব নতুন।
বিশ ইঞ্চি। জি জি, আচ্ছা, নতুন। আচ্ছা, প্রাইসটা কত এটা?
প্রাইস এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন, পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
হ্যাঁ আমার, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
এটা কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে। এটা ব্ল্যাক কালার মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
দেখেন লুকটা একদম নিউ লুক, একদম নিউ লুক, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ফনিক্স সাইকেলটা আছে, এই যে ফনিক্সটা, এই যে ফনিক্স, এটা এটা বিশ ইঞ্চি ডিস্ক ব্রেকের সাইকেল, এটার প্রাইস পড়বে আটচল্লিশশো টাকা।
আচ্ছা, ফনিক্স, জি, ওকে, আটচল্লিশশো টাকা। কি কি অপশন আছে এখানে দেখেন তো?
এখানে আপনার সাসপেনশন আছে, হ্যাঁ হ্যাঁ এটা আমরা নিজস্ব হবে।
গ্রাফিক্সের কাজ করা নাকি এটার মধ্যে?
এখানে সাসপেনশন আছে, এখানে ডিস্ক ব্রেক আছে, আটচল্লিশশো টাকা।
আচ্ছা, সাসপেনশন থাকবে, মাত্র আটচল্লিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, যদিও এখানে কালেকশন আছে,
এরকম তো অনেক অনেক কালেকশন আছে আপনাদের কাছে, এন্ড সার্ভিসও করতে পারবেন না, সেলস এন্ড সার্ভিস দুইটাই।
সার্ভিস করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, হ্যাঁ
আচ্ছা, এক্সচেঞ্জ করতে পারবেন, রাইট? আপনার বাসায় যদি একটা সাইকেল থাকে, সেল করতে চাচ্ছেন, সেল করে আপনি আরো আপডেট সাইকেল নিতে পারবেন এখান থেকে।
সেল করে ছোট বড় কিনতে পারবেন।
আচ্ছা, একদম দেখেন হিউজ পরিমাণে কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা বারো ইঞ্চি দেখাই, এটা হচ্ছে আপনার ডাবল সিটের, এটা বারো ইঞ্চি, এটা আপনি চার পাঁচ বছরের বাচ্চা থেকে ছয় বছরের বাচ্চা চালাইতে পারবে।
আচ্ছা, ডাবল সিট, জি জি, আচ্ছা, এটার প্রাইসটা কত নিবে?
হ্যাঁ, এটার প্রাইস তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই বাচ্চা বসতে পারবে।
এই যে দেখেন ডাবল সিটের কিন্তু দুইটা বাচ্চা বসতে পারবে এটার মধ্যে। সুন্দর সাইকেল, মাত্র তেত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
দেখেন আমার এখানে বারবারই বলি যে যদিও আজকে আমার কাছে তেমন কালেকশন নাই, গতকালকে অনেক কালেকশন ছিল, সেল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
আমাদের এই যে এই টাইপের কালেকশন আসে আছে যেগুলো আপনি নিতে গেলে আপনার আটচল্লিশশো পাঁচ হাজার টাকা বাজেট করতে হবে।
এরকম পড়বে আর কি।
হ্যাঁ, চারের উপরে যেতে হবে। হ্যাঁ, এই এই ধরনের সাইকেল, এটা যেহেতু আটচল্লিশশো টাকা বলছি, এটা মার্কেট প্রাইস যাচাই করে আপনি নিতে পারবেন।
জি জি। আচ্ছা
যদিও ভিডিওটা পাবলিশ হওয়ার পরে হয়তো এটা থাকবে না। আর আমার আমরা ঢাকার বাইরে কুরিয়ারে দেই, আমাদের হচ্ছে কুরিয়ারের কন্ডিশন হচ্ছে পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করা লাগে, সেক্ষেত্রে আমরা কুরিয়ারে আমরা প্রোডাক্ট পৌঁছে দিই পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলা ঢাকার বাইরে কিভাবে নিতে পারে মূলত? আচ্ছা, পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আর যদি আপনারা অ্যাডভান্স না করতে চান সরাসরি শোরুমে আইসা দেখে আমার থেকে নিয়ে যাবেন। আর আমাদের ঠিকানাটা তো ওই যে দেখেন ষাট ফিটের লেগুনা থামছে এখানে একবারে মাথাতেই।
ওকে, আর অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার ষাট ফিটের মাথায়, একবারে মাথাতেই, লেগুনা স্ট্যান্ড বলে, মাথাতেই, ডাইনে বামে যাইলে হবে না। ষাট ফিট শুরু হয়েছে দুই নাম্বারের মাথায়, মাথায় আমার দোকান সাইকেল পার্ক। এই যে এই স্কুটিটা হচ্ছে সবচেয়ে বড় স্কুটি এগুলা। হ্যাঁ, এই স্কুটিগুলা এগুলা হ্যাঁ এগুলা হচ্ছে আপনার অনেক বড় স্কুটি, এগুলার দাম পঁচিশশো টাকা।
আচ্ছা, স্কুটিও পাওয়া যাবে আপনাদের কাছে। ওকে, পঁচিশশো টাকার মধ্যে স্কুটি।
হ্যাঁ, আরো আছে ছোট ছোট স্কুটি আমার কাছে, যদিও এখন নাই, সেল হয়ে গেছে।
আচ্ছা,
আপনার কাছে আমার কাছে আপনার পনেরোশো দুই হাজার টাকা স্কুটি আছে, যেগুলো আপনার সাড়ে চার পাঁচ হাজার টাকা দাম আছে নতুন কিনতে গেলে। আর এই বড়টার দাম পঁচিশশো টাকা। হ্যাঁ, আর হচ্ছে যে স্টানালা যে গাড়িগুলা, এগুলা প্রায় চোদ্দশো টাকা।
পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবে। চোদ্দশো টাকা মাত্র।
হ্যাঁ, আর আবার অটো কার আছে, অনেক আইটেমই আছে, এখন আসলে আজকে দেখাইতে পারতেছি না, প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে।
অটো কার। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে।